আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা আস্তানার সন্ধান দিচ্ছি, ঢাকার একেবারেই অদূরে নিকটবর্তী, ঢাকার পাশেই ফরিদপুর ভাঙ্গা ইন্টারসেকশনের দুই কিলোমিটার পাশে অবস্থিত শরীফ ফুড প্রোডাক্টসে। এইখান থেকে আপনারা বাংলাদেশের সর্বনিম্ন দামে আমাদের এখন একটা জনপ্রিয় খাবার আইটেম, একেবারে বিএসটিআই অনুমোদিত এই নুডলসগুলো এবং ভার্মিচিলি সেমাইগুলো আপনারা কিনতে পারবেন বাংলাদেশের সর্বনিম্ন দামে। যারা আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে নুডলস, সেমাই, লিচু ফুড আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা যারা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার উপরে পণ্য নেবেন, সরাসরি আমাদের কাছ থেকে ফ্যাক্টরি থেকে চাইলে আপনারা ডেলিভারি নিতে পারবেন। সরাসরি পাঁচ হাজার টাকার উপরে নুডলস নিলেই আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা আপনাদেরকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিব। আর যারা ট্রাকে করে মাল নেবেন তাদের জন্য, অর্থাৎ লাখ টাকার উপরে যারা নুডলস কিনবেন তাদের জন্য প্রাইস একটা স্পেশাল প্রাইস থাকবে। আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সেই প্রাইসটিও আপনারা চাইলে জেনে নিতে পারবেন। এছাড়াও আগামী কয়েকদিনের মধ্যে, অর্থাৎ আগামী এক তারিখ থেকে, অর্থাৎ নভেম্বরের এক তারিখ থেকে কিন্তু আমাদের একটা স্পেশাল অফার থাকবে উদ্বোধন উপলক্ষে। কারণ জানেন আপনারা যে বিগত কয়েকদিন আগে আমাদের এই নুডলস সেমাই ফ্যাক্টরিটি উদ্বোধন করা হয়েছে এবং যার কারণে আমরা আমাদের প্রথম সারির যে কাস্টমারগুলো হবে তাদের জন্য আমরা একটা স্পেশাল অফার দিব। অচিরেই সেই অফারে আপনাদের জন্য কি কি উপহার, কি কি গিফট, কি কি ধামাকা অফার থাকছে সেগুলো আপনাদেরকে আমরা জানিয়ে দিব। তো সেই পর্যন্ত আপনারা প্রত্যাশায় থাকেন। আর যারা সরাসরি আমাদের কাছ থেকে পণ্য সিএম করায় নিতে চাচ্ছেন, আপনাদের নামে ব্র্যান্ডিং করায় নিতে চাচ্ছেন, অথবা আমাদের কাছ থেকে পণ্যের ডিলার নিতে চাচ্ছেন, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে ভাঙ্গা ইন্টারসেকশন থেকে ফরিদপুর রোডে মাত্র তিন কিলোমিটার গেলেই Hamidi bus stand, bus stand সংলগ্নই শরীফ ফুড প্রোডাক্টসের আমাদের ফ্যাক্টরিতে আপনারা চলে আসতে পারবেন। আর যারা আমাদের হেড অফিস ভিজিট করতে চাচ্ছেন, আমাদের হেড অফিসের ঠিকানা হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ K M Das Lane, Hatkhola road, Tikatuli, Tikatuli রাজধানী মার্কেটের ঠিক অপোজিটে, অর্থাৎ টিকাটুলিতে রাজধানী মার্কেটের অপোজিটে, যেখান থেকে আপনার কুমিল্লার গাড়িগুলো ছেড়ে যায় তার পাশেই লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট এবং লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্টের পাশেই আমাদের যে ভবনটি রয়েছে এটা ফেরদৌস ভবন। আমাদের ভবনের নিচতলাতে সুন্দরবনের একটা বুকিং কাউন্টার আছে এবং সুন্দরবনের বুকিং কাউন্টারের উপরেই দোতলার পুরাটা হচ্ছে আমাদের হেড অফিস। ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনাদের কোনো জানার প্রয়োজন হলে অথবা অফিসে আসায় কোনো সহযোগিতার প্রয়োজন হলে আপনার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। দয়া করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন না, আর কমেন্টে আপনারা যে কোনো কমেন্ট করতে পারেন, তবে কমেন্টে কোয়ারি না করতে চাওয়াটাই ভালো, কারণ আমরা মূলত তো উৎপাদক যেহেতু আমাদের কাজের অনেক ব্যস্ততা থাকে, আমরা হয়তো আপনাদের মেসেজে ওইভাবে আপনাদের উত্তর দিতে পারি না। অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে ফোনে কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপেও আমরা কন্ট্যাক্ট কম করি, কারণ এখন হোয়াটসঅ্যাপে প্রয়োজনে অপ্রয়োজনে সবাই ফোন দিতে থাকে, অনলাইনে এমবি থাকলেই ফোন দিতে থাকে, যেহেতু এখানে আলাদা করে কোনো খরচ করতে হয় না, এই জন্যে অনেকেই হোয়াটসঅ্যাপে প্রয়োজনে অপ্রয়োজনে শুধু ডিস্টার্ব করতে থাকে। তাই আমরা প্রায়োরিটি দিচ্ছি মোবাইলে যারা ফোন দিচ্ছে তাদের সঙ্গেই আমরা গুরুত্বপূর্ণ আলাপ করাটাকে প্রায়োরিটি দিচ্ছি। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে আমাদের যে ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।